এই যে মা হচ্ছে কচু পাতা কাটছিল, শাকগুলা নিচে, বাকি ময়লাগুলো হচ্ছে বাড়ির বাইরে আমি ফালাই দিয়ে গেলাম। তো এই থেকেই সকালের প্রথম কাজ শুরু করলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এই যে গাইস, এই যে দেখেন আমাদের নতুন গাছের নতুন ফল, এটা হচ্ছে জাম্বুরা ফল। অবশ্য এই প্রথম আমাদের গাছে জাম্বুরা হয়েছে। এর আগেও আমাদের বাড়িতে একটা জাম্বুরা, একটা বলে ভুল হবে, দুই তিনটা গাছ ছিল। সেটা সেটা হচ্ছে অনেক বছর আগের কথা, আমাদের পুরান বাড়ি থাকতে তখন হচ্ছে আমাদের বাড়িতে যা প্রচুর নাকি জাম্বুরা হইতো আমি ছোট থাকতে। তো যাই হোক, তাছাড়া হচ্ছে আমাদের বাড়িতে বর্তমানে এরকম করে জাম্বুরা গাছ ছিল না অনেক বছর। তো যাই হোক, এখন এইটা হচ্ছে নতুন এই গাছটা লাগানো হয়েছে। এই যে দেখেন মাত্র তিনটা ফল হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা। তো প্রচুর খুশি সবাই। আসলে জাম্বুরা আমরা সবাই চার ভাই বোন সবাই অনেক বেশি বেশি পছন্দ করি, যার জন্য এই যে জাম্বুরা গাছে জাম্বুরা ফল ধরছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তাই সকাল সকাল সর্বপ্রথম আপনাদের সাথে জাম্বুরা ফলের ভিডিওটাই শেয়ার করতেছি।
এই যে এটা কি গাছ কে বলতে পারবেন? এই গাছটা হচ্ছে, যদি কেউ নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এই গাছের নামটা আসলে কি। গাছটা দেখতে খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা গাছ। এই যে হলুদ কালারের ফুল হয়, আর একটু সহজ করে দিলাম। অবশ্য আমি নিজেও জানি না এই গাছটা আসলে কি গাছ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের ব্লগটি স্টার্ট করছি সকাল থেকে। তো গাইস, এই যে দেখেন আমি হচ্ছে মাত্রই ঘুম থেকে উঠছি, একটু ফ্রেশ হয়েছি কোনো রকম, এরপরেই চলে আসছি বাড়ির কোথায় কি আছে না আছে সেটা দেখার জন্য। তো সর্বপ্রথম হচ্ছে ঘুম থেকে উঠলাম, উঠার পরে মা দেখলাম যে কচুর পাতা রান্না করতেছে, মানে কচু শাক রান্না করবে আমি বলছিলাম। তো চলে আসলাম মরিচ গাছের কাছে, যে গাছে মরিচ কীরকম ধরছে আগে সেটা দেখি। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমি আশা করি আপনাদেরকে আজকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে অবশ্যই দেখতে হবে।
সেই যে এরপরে চলে আসলাম মরিচ গাছের এইখানে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে মরিচ হয়ে আছে। আর এটা হচ্ছে আহ বোম্বাই মরিচ। এই যে পাকা মরিচও কিন্তু আছে, দেখেন খুব সুন্দর দেখতে, অনেক ভালো লাগে আমার কাছে এই মরিচটা খাইতেও অনেক অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আসলে গ্রামের পরিবেশ, ন্যাচারাল সবকিছু মিলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আমি যেহেতু গ্রামের মেয়ে, সবটা আমার কাছে ভালো লাগে। এই যে দেখেন এখানে হচ্ছে কচু পাতা আছে, এটা হচ্ছে জংলা কচু। তো এরপরে এই যে এটা হচ্ছে চাল কুমড়া গাছ, চাল কুমড়া না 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 সরি সরি অবশ্যই এটা চাল কুমড়া গাছ না, এটা হইতেছে শশা গাছ। হ্যাঁ, শশা লাগানো হয়েছে। আর এই যে এটা হচ্ছে আহ বোম্বাই মরিচ। আর এই যে দেখেন কি সুন্দর করে হচ্ছে এই কালো বেগুন হয়েছে। তো এই গাছটা হচ্ছে অনেক বছর আগের, প্রায় তিন চার বছর হয়ে গেছে এই গাছটার বয়স। তারপরও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বেগুন ধরে। তো আর এই যে মরিচ তো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই মরিচগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আমি ঝাল খেতে পছন্দ করি। তো সকালে ঘুম থেকে উঠেই চলে আসছি মরিচ গাছের কাছে, মরিচ দেখার জন্য যে গাছের কি অবস্থা একটু দেখে আসি। তো যার জন্য চলে আসলাম। আপনাদের সাথে আজকের দিনটা অবশ্যই শেয়ার করব, অসম্ভব সৌন্দর্যের কিছু মুহূর্ত। তো গাইস আপনারা সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
তোমার হাঁস এরাও লাস্টিং করবো না, যাইবো।
এরা থাকবে না।
জিমাইতাছে দেখছো, তুমি হাঁস খুঁজতাছো দুনিয়ায় বইরা, হাঁস নাই।
এই যে চালটা দেখছো কি সুন্দর চালটা হয়ে রয়েছে, সুন্দর দেখা যায় না বাবাই? সুন্দর দেখছো গাছটা কি সুন্দর করে হয়েছে। আর কদিন পরেই খাওয়া যাবে, এখন এই মেখে খাইতাম খাওয়া যাবো না, আর কয়দিন পরে খাওয়া যাবে। অসম্ভব সুন্দর একটা গাছ। এই যে দেখেন একটু গাছে কি সুন্দর করে চালতে হয়েছে। আমার কাকি হয়েছে আমার ডাক দিছে দেখা, বলতেছে পেয়ারা খেয়ে যাগো গাছের। অবশ্য আমাদের কাছে তো কত পেয়ারা, তারপরও আসলাম যে দেখি কাকির গাছের পেয়ারা খেয়া। অবশ্য এই দেখেন ছোট ছোট সাইজ, আমাদের গাছেরটা তাও একটু ভালো আছে। যে এই যে এটা হচ্ছে চালতা গাছ, করজা গাছ, করজা গাছ হইতেছে এখনো করজা ফল হয় নাই। তো চালতা গাছটা আমার কাছে অনেক ভালো লাগতেছে দেখতে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম যেহেতু আমি পছন্দ করি চালতা। যদি সাইজটা আর একটু বড় হইতো তাহলে অবশ্য আমি নিয়েই যেতাম, এখনই যে মাখাইতে মাখায় খাইতাম অবশ্য। তা আরো কিছু গাছ আছে আপনাদের সাথে আমি শেয়ার করব। কাকি হইতেছে এইদিকে অনেকগুলা গাছ, ফল গাছ বিশেষ করে লাগাইছে, সবটাই শেয়ার করার চেষ্টা করব পুরো ভিডিওতে। এই যে কাকির গাছের লাল মরিচ পাইকে গেছে সব, খাওয়া যাবে না।
এটা এটা কি ফল? আতা ফল। হ্যাঁ, এই এটা হচ্ছে আতা ফল গাছ, ভালোই আতা ফল হইছে। কোনোটাই খাওয়ার উপযোগী না, বলো কি খামো? পেয়ারাও খাওয়া গেল না, অনেক কিছুই দেখলাম, কিছুই খাওয়া গেল না, পেয়ারাও খাওয়া গেল না, চালটাও খাওয়া গেল না, আতা ফলও খাওয়া গেল না। চলো চলে যাই। কাকি হইতেছে হাঁস ধরতেছে, হাঁসের হতেছে আহ সমস্যা হয়েছে, সম্ভবত অসুখ হয়েছে। বুঝছো, তোমার দাদি খালি হাঁস হাঁস করতেছে, হাঁস হাঁস হাঁস। এই যে এগুলা হচ্ছে মুরগি, এই যে হাঁস মুরগি। তো হাঁসগুলা কিন্তু অনেক সুন্দর দেখতে, দাঁড়ায় আছে উঠানে। অবশ্য আমাদের বাড়িতে হাঁস পালে না, শুধু একটা মুরগি আছে আমাদের বাড়িতে। আর এই যে এখানে হইতেছে আহ মিষ্টি কুমড়া গাছ, দেখেন কি সুন্দর মোটা মোটা আগা ডগা, এই যে অনেক সুন্দর কিন্তু। তো মিষ্টি কুমড়া গাছের শাকও ভালো লাগে। মিষ্টি কুমড়া আমি তেমন পছন্দ করি না, শাকটাই পছন্দ করি। তো এটা হচ্ছে একটা জানলা, দেখেন। আসলে আহ গ্রামে ন্যাচারাল পরিবেশ অনেক ভালো লাগে। এখন হচ্ছে আমি রাস্তায় আছি, তো দেখেন এই যে কি সুন্দর জংলা ফুল ফুটে আছে। উফ, আল্লাহ মাফ করো। কলা গাছ কলা হয়ে আছে আসলে কি। তো ওই যে ভ্যানওয়ালা ভাইটাকে দেখতেছেন, তো ওনার ভ্যানে হচ্ছে লাল শাক আছে। আমার বাবা হচ্ছে বাড়িতে আসলো, তা আমি তো ভাবছি লাল শাক আমাদের, আমি হইতেছে ওই লাল শাক মনে করেন যে নামাইতেছিলাম। কি একটা অবস্থা। হাই হাই, দেখছো ফাতেমা, কতক্ষণ আগে আমি দেখে গেছি কি সুন্দর মেহেদি পাতা, মেহেদি পাতাটা খুশি তুলবো, কে জানে ছিঁড়া নিয়ে গেছে। কয় এটা কি হইলো? দুঃখজনক একটা বিষয়, খুব কষ্ট পেলাম মনে।
তখন দৌড়া
তখন আমি দেখে গেছি তুমি ঘুমেছিলা বুঝছো, তখন আমি দেখে গেছি যে এই বাসায় কি সুন্দর মেহেদি পাতা হয়েছে।
দেখো এগুলো কি, দেখো
কাকি হইতেছে বাসায় নাই, গেছে ঢাকায় বেড়াইতে। দেখছো কি কাজটা করছে, কেটা করলো এই কাজটা?
দেখো কি।
কি ওইটা সিটকি। সেই যে মা হইতেছে মেহেদি পাতা ছিঁড়তেছে, আমিও ছিঁড়ব অবশ্য। এখন মেহেদি পাতা দিমু কোন সময়?
এই যে ফাতেমা, ফাতেমার নানি রে হইতেছে হেল্প করতেছে, এখন আবার আমারে ধরতে গিয়ে দেখছেন। এই যে মা আর একটু ছিটতে দাও, নেও। নাফিসা, তুমি মেহেদি পাতা আছে? আছে পাতা? পাতা নাই? ও নাফিসা, এই বুড়ি
বাঙ্গা বাঙ্গা হয় বাগ বান্ধা বাঙ্গা হেলা জানে কাটা দো এই যে গাছটা মাছ।
নেও।